হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো ফ্রেন্ডস দেখো বেরিয়ে পড়েছি, ননদকে আনতে যাব চন্দননগর হসপিটালে। তো দেখো আমি অটোতে বসে পড়েছি, অটোতে বসে যাচ্ছি ননদের কাছে তাকে আনতে, তার আজকে ছুটি। তো যাই হোক অটোতে করে যাচ্ছি। দেখো আমি অটোতে করে গিয়ে দেখো চন্দননগর নেমে পড়েছি। এটা হচ্ছে চন্দননগর স্টেশন রোড আমাদের। তো চন্দননগর স্টেশন রোডে বেশ একটু কিছুটা যেতে হবে, যাওয়ার পর আমাকে হসপিটালে পৌঁছাতে হবে। তো অলরেডি হাঁটার পরে দেখো আমি হসপিটাল রোডের কাছে চলে এসেছি। তো দেখো এটা হচ্ছে আমাদের চন্দননগর হসপিটাল। তো যাই হোক একটু হেঁটে ভেতরের দিকে যেতে হবে। তো চলো যাওয়া যাক হসপিটালের দিকে। মনে হয় ননদ অনেকক্ষণ থেকে ওয়েট করছে, আমার একটু আসতে হয়তো একটু লেট হয়ে গেছে তার কাছে। তো অলরেডি অবশেষে আমি হসপিটালের ভেতর পৌঁছে গেছি। তো দেখো এটা হচ্ছে হসপিটাল।
এইটা তো জমা দিতে হবে এখানে, জমা দাও এটা, দিদিকে বলে জমা দাও ওটা। হ্যাঁ দিদিকে জমা দাও ওটা।
কিচ্ছু পাবেন না, যা তোলা তুলে নিয়ে যাবে, কিচ্ছু পাবেন না আমার কাছে।
যাও না
হাই করো একবার, টাটা হাই করো।
এ বাবা,
পেশেন্টকে বাড়ি নিয়ে যাচ্ছি আমি এইদিকে।
এ আমাদের একটু চা খাবো না, পেঁচা টেচা ফেলতে হবে, ওদের একটু চা খেতে দাও।
ও মাসি একবার দিদিকে ধরো তুমি।
ওই পাঁচ দিনের কি করে ছুটিতে দিচ্ছে, ডাক্তারের কাছে আসতে বলছে।
কত রেখে দেবে বল, আস্তে আস্তে আয়।
ভালো হয়েছে লিফটের লোক নেই, নাহলে লিফটে পয়সা চাইতো। দরজাটা খুলে নিবি বাবু।
মাসি এখনো, দিদি এখনো আসেনি, দিদি এখনো আসেনি তো মেসি। ভাত
চলো বস বস এখানে বস, ওইদিকে একটা করে দিলে তিনবার আর পাঁচটা নিলে হয়ে যায়, পাঁচটা দিয়ে দেবো, পাঁচটা করে তাহলে এক তাহলে কমপ্লিট হয়ে যাবে, আর কোনো চিন্তা থাকে না।
চলে এলো। এই তো কাজ।
গাড়িটা ঢুকে দিতে পারতে তো।
ঘুমাচ্ছে বাবিটা।
হ্যাঁ,
ওইখানটা তো রোদ আছে, ওইখানটা তো দাও, ওটা
ওইখানটা
না, ওইখানে বসবে না, তুমি চলে চলো বাথরুমের কাছে, তুমি ছেড়ে নেবে একটা নাইটি দিতে বাথরুম।
তো অলরেডি অবশেষে দিদিকে বাড়িতে নিয়ে চলে এসেছি, কিন্তু লাখ কথার একটা কথা, বাড়ির মতন জিনিস কিচ্ছু নেই। তো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা।